তত্ত্বাবধানে কেন্দ্রীয় অন্ধকারী সংস্থা করছে যা বলার কেন্দ্রীয় অন্ধকারী সংস্থাই বলছে জগন্নাথ চট্টোপাধ্যায়কে গতকাল আপনি একটা আইনি নোটিশ পাঠিয়েছেন হ্যাঁ ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটা কথা লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার হয়েছে আমি আইনি দিয়েছিলাম আইনজীবীর পক্ষ থেকে উনি তার উদয় হয়েছিল উনি দু ঘন্টার মধ্যে তার পোস্ট উত্ত্র করে এবং গতকাল আমার সাথে আমাদের রাজ্যের সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার কথা বলেছেন আমার এই চ্যাপ্টার নিয়ে আপনারা বিশেষ করে জলঘোলা করার চেষ্টা একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সমাজ মাধ্যমে বিভিন্ন রকম ভাবে যেহেতু আপনাকে আপনার একটা কথা বললাম প্রমাণ যদি হয় দিব্যেন্দু অধিকারী তো অত বোকার নয় গলায় দিয়ে ঝুলে পড়বো কথা বলতে পারবো আমাকে যে সাজা ভারতবর্ষের সংবিধানে প্রদত্ত সাজা বিএনএস নতুন সাজা যে সাজা দেবে